আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বিদ্যুৎ বিভাগের যে অফিস সহায়কের বিশটি শূন্যপদ ছিল, তার কিন্তু বিপরীতে যারা আবেদন করছেন তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কোথায় পরীক্ষা হবে, কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং যারা পরীক্ষা দিবেন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আমরা আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি বিষয়ে পড়াশোনা করবেন এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, কতজন পরীক্ষার্থী রয়েছে, সর্ববিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ এসেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এখানে কিন্তু লোক নেবে মাত্র বিশ জন, মাত্র বিশ জন লোক নেবে এখানে। এখানে পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই নভেম্বর। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আবেদনের সংখ্যা যদি শুনেন ভাই পাগল হয়ে যাবেন। নয় হাজার পাঁচশো অ্যাপ্লাই করছে, একজন দুইজন না, এই বিশ পদের বিপরীতে নয় হাজার পাঁচশো অ্যাপ্লাই করেছে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই পড়াশোনা করে পরীক্ষার হলে যাবেন, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা যদি একটু ভাগ দেই, আপনাদের নিয়ে আমরা একটু আলোচনা করি যে নয় হাজার পাঁচশো ভাগ যদি আমরা দেই মাত্র বিশ, তার মানে একটা পদের বিপরীতে প্রায় পাঁচশোর কাছাকাছি কিন্তু স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিবে এই যে এই এক একটা পদের জন্য। তো যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে পড়াশোনা করে যাবেন। এখন এখানে পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। পরীক্ষা কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু ইডেন মহিলা কলেজ এবং গভর্নমেন্ট কলেজ, এই দুইটাই কিন্তু আজিমপুর, আপনারা সকলেই জানেন। ইডেন মহিলা কলেজ ঢাকা, আর একটা হলো গভর্নমেন্ট কলেজ, এটা কিন্তু আবার আজিমপুরে অবস্থিত, এই যে দেখতে পাচ্ছেন। এখন দুইটাই যেহেতু আজিমপুরে, তাই পরীক্ষা এখানে কিন্তু প্রচুর জ্যাম পড়ে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনাদের উচিত যারা পরীক্ষার্থী রয়েছেন পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী বা কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে আরেকটা বিষয় আমি একটু বলে দেই, এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে লিখিত আর মৌখিক পরীক্ষা হবে, দুইটা পরীক্ষা হবে, আর কোনো কিছু পরীক্ষা প্রয়োজন নাই, নিবেও না তারা। আর আরেকটা বিষয় হলো যারা পরীক্ষার্থী রয়েছেন, এই এই শুধু স্ক্রিনের উপরে যে অ্যাডমিট কার্ডটা দেখতেছেন, এরকম অ্যাডমিট কার্ড তো আপনাদেরও আছে, শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। আর পড়াশোনা করে ঢাকাতে যাবেন, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। যদি প্রিপারেশন ওইভাবে ভালো না থাকে তাহলে কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, যদি প্রিপারেশন ভালো না থাকে, যদি প্রিপারেশন ভালো না থাকে কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।